আসসালামু আলাইকুম।
সালাম।
বড় ভাই, ভালো আছেন?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কুয়েতে ঘুরবার আইছেন?
হ্যাঁ, বাংলাদেশ থেকে আছি।
কোন দেশ থেকে আইছেন? হ্যাঁ, মেড ইন বাংলাদেশ।
ইয়েস।
নাম কি?
নাম জানেন না? আমি only one in one Nurul Absar.
হ্যাঁ, শুনছিলাম।
Yes.
বড় ভাই, কয়দিন ধরে দেখবার লাগছি কুয়েতের পোলা পাইন লইয়া টাওয়ারে, গার্ডেনে, মার্কেটে সেমিনার বহুত কিছু করবার লাগছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ, ইয়েস,
কি অ্যাকশন করে লাভ কি কি পাইছে?
বহুত কিছু পাইছি ভাই, তা বইলা শেষ করা যাবো না।
আচ্ছা শুনেন, আপনার কি কোনো কাম কাজ নাই? সারাদিন ঘোরেন, ফুর্তি করেন, বই পড়েন, পোলা পাইনে কয় মাস শেষ নাকি লাখ লাখ টাকা ইনকাম করেন। এই মিয়া, টাকা কি বগের পিছন দিয়া হে? সিস্টেম কি?
System D X N, one world, one market, one family, one concept.
কি করতে হইব? কি করতে হইব?
করতে হবে শুধুমাত্র পণ্য ব্যবহার করতে হবে আর মানুষকে পণ্যের গুণাগুণ বলতে হবে। প্রচারই প্রসার। আমরা ডিএক্সএন প্রচার করি, মানুষের কাছে পণ্য পৌঁছে দিয়ে ইনকাম করছি ভাই। আপনিও করতে পারেন ডিপজল সাহেব, আসেন ডিএক্সএন এ।
টাকা পয়সা ইনভেস্ট করতে হইব না?
আরে ডিপজল সাহেব, আপনি কি বলেন, কিসের টাকা পয়সা ইনভেস্ট? পণ্য কিনবেন, পণ্য খাবেন, ইনভেস্ট কেন লাগবে?
হ্যাঁ, কয় কি, কোটি কোটি টাকা ইনভেস্ট কইরা ব্যবসা শুরু করলাম, কোটি কোটি টাকা লস হইল, ধরা খাইলাম, রাস্তার ফকির হইয়া এখন ছোটখাটো দোকানের ব্যবসা করবার লাগছি। ভদ্রলোক কয় কি, বাংলাদেশ থেকে ঘরবার আইছে ডিএক্সএন সিস্টেমে ফ্রিতে, পোলা পান লইয়া দিন রাত চব্বিশ ঘন্টা ঘুরতেছে, ইনকামের কোনো টেনশন নাই।
যা খুশি
আর আমি হালাই দোকান ভাড়া দেবার জন্য টেনশনে টেনশনে রাইতে ঘুমাইবার পারি না। এখন আপনারা এখন কি করুন? সব ফালাইয়া থেকে কি ভদ্রলোকের সাথে ডিএক্সএন বিজনেস শুরু করুন? আচ্ছা ভাই, তাহলে আমিও ডিএক্সএন বিজনেস শুরু করতে চাই।
ভাই আসেন, welcome to D X N, tension free life enjoy করবেন, পণ্য ইউজ করবেন, সুস্থ থাকবেন, হাজারো মানুষকে সুস্থ রাখবেন। দোকান ভাড়ার টেনশন নাই, লাইসেন্সের টেনশন নাই, এমপ্লয়ির টেনশন নাই। পণ্য ইউজ করা, পণ্য বিক্রি করা, মানুষকে সেবা দেওয়া, মানবতার সেবা হচ্ছে সবচেয়ে পরম ধর্মের কাজ। আমরা মানবতার সেবা দেওয়ার পাশাপাশি ইনকাম তৈরি করছি। আপনিও আসেন, আপনারাও আসেন। Welcome to D X N, welcome.
যে কোনো দেশ থেকে।
Yes yes yes.
ওই আসেন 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 সব।